বিয়ের আগে মেয়েদেরকে হলুদ মাখানো হয় পুরো জীবনটাকে একদম তেলে ভেজে শেষ করার জন্য। সেই রকমই মাছ ভাজার আগে এই যে লবণ হলুদ মাখিয়ে নিতে হয় সুন্দরভাবে চারদিকে, যাতে ভেজে মুচমুচে করে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে এই যে রান্না থেকেই শুরু করলাম ব্লগটা। তো যারা ভিডিও দেখছেন তারা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা নতুন আছেন আমার পেজটাকে ফলো করে দেবেন। যারা এখনও ফলো করেছেন যারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই যে আমি প্রথমে একটু কুমড় বড়ি ভেজে নিলাম। আর শীতকালে কুমড় বড়ি দিয়ে তরকারি খেতে তো খুবই ভালো লাগে। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম তেল দিয়ে কড়াইয়ে। তারপরে পেঁয়াজটাকে একটু আধা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এরকম টুকরো করে কেটে রাখা আলু। আর নতুন আলু কুমড় বড়ি এটা তো একদম অসম একটা খাবার। এটা যারা খেয়েছেন তারা জানেন। অনেকেই আছেন কুমড় বড়ি খেতে পছন্দ করেন না। আমি বাড়িতে বানানো কুমড় বড়ি খাই, এই জন্য খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাঁচা শুকনা মরিচ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ আবার একটু ভালোভাবে নেড়ে নেব আর একটু পানি দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। এটাতে আমি কোনো রসুন বাটা বা আদা বাটা ব্যবহার করব না। আমি সাধারণত মাছ রান্না করলে কোনো আদা বাটা রসুন বাটা ব্যবহার করি না। কষানো হয়ে আসলে এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো এবং ভেজে রাখা কুমড় বড়িগুলোকে। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নেব। কারণ কষিয়ে রান্না করলে রান্না করা তরকারিটা বেশি ভালো লাগে খেতে। একটু সময় নিয়ে যদি কষানো হয় সেই তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। একটু সময় নিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কুমড় বড়িটাও এর মধ্যে একটু কষানো হয়ে যাবে আর কুমড় বড়িটাও মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তো আমার মোটামুটি অনেকটা সময় কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। আর কারা আছেন আমার মতো এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি দেখেছি এভাবে আমার বাড়িতে রান্না করা, আর শীতের দিনে রাতে এরকম করে তরকারি রান্না করে রাখা হতো। সকালবেলা জমে থাকতো, একদম থমথমে একটা ভাব হয়ে থাকতো। আর সেটার সাথে গরম ভাত দিয়ে খেতে এত মজা লাগতো। আর সকালবেলা তো গরম করার কোনো প্রশ্নই উঠতো না। আর আগের দিনে তো বাসায় ওরকম বেশি ফ্রিজ ছিল না সব বাড়িতে, তো ফ্রিজে রাখার তো প্রশ্নই ছিল না। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলোকে ভালোভাবে দিয়ে আমি আরেকটু পানি দেবো কুমড় বড়িগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব বেশ কিছুটা সময় দিয়ে। এই যে ফাইনালি আমার রান্না হয়ে গেছে। অলরেডি আমরা খেয়ে ফেলেছিলাম, তারপরে মনে পড়েছে আপনাদের জন্য ফুটেজ নেওয়ার কথা। আর এইদিকে সেদিন আমি গিয়েছিলাম বাইরে, বাইরে বের হয়ে দেখি এই চাচাটা একদম কষ্টে শীতের মধ্যে বসে পালং শাক বিক্রি করতেছে। আর এত বেশি শীত দেখে আমার অনেক কষ্ট হলো। যদিও বা আমার বাড়িতে অনেক সবজি ছিল, তারপরও ভাবলাম একটু শাক নিয়ে নেই, যদি চাচার কিছুটা উপকার হয়। সেই ভেবেই চাচার কাছ থেকে আমি কিছুটা শাক কিনে নিলাম, আর আর এক আপা এসে বাকি শাকগুলো কিনে নিল। চাচার অনেক উপকার হলো। আর সেই শাকগুলো নিয়ে এসে আমার সেদিন রান্না করা হয়নি, আমি ফ্রিজে রেখেছিলাম। তো ভাবলাম আজকে কেটে রান্না করে নিই, যদিও বা রান্না করেছি তরকারি, তারপরে ভাবলাম রান্না করে নেই, না হলে শাকগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আবার একটু কুমড়ো বড়ি ভেজে নিলাম। আর এখানে আলু দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর মাছের কিছু মাথার অংশ ছিল, টুকরা পেটি টেটি, এগুলো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলু দিয়ে আর মাছের মাথাগুলো দিয়ে। একটু কষিয়ে রান্না করলে বলছি তো যে ভালো হয় খেতে, আমার কাছে ভালো লাগে। তবে এটা মেখে রান্না করলেও খুবই ভালো লাগে। পালং শাক, আলু এবং এরকম ছোট টুকরো করে মাছ দিয়ে যদি মেখে চচ্চড়ি করা যায় সেটাও খেতে বেশ ভালো লাগে। তবে আজকে আমি এভাবে রান্না করতেছি, যেহেতু একটু কুমড় বড়ি দিব, কুমড় বড়িটা একটু কষিয়ে নেওয়া যাবে। আর আগেই বলেছি মাছে আমি তেমন কোনো মশলা ব্যবহার করি না, শুধুমাত্র জিরে গুঁড়ো ছাড়া। আর এখানে মাছের মাথার কাঁটাগুলো আমি বেছে ফেলতেছি, না হলে শুধু কাটা কাটা দেখাবে, যার জন্য যে কাঁটাগুলো আলাদা হয়ে যাচ্ছে সেগুলো আমি আলাদা করে তুলে ফেলতেছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আমি টমেটো ফালি করে রাখা। আর পালং শাকের একটু আলাদা একটা মানে কি বলবো, সেন্ট বলবো না এটাকে, ঘ্রাণ বলবো থাকে, যেটাতে টমেটো বা একটু সিম অথবা যদি একটু বেগুন দেওয়া যায় তাহলে খেতে স্বাদটা একটু বেশি হয় পালং শাকের। আর পালং শাক খেতে আমার বরাবরই খুব ভালো লাগে। তো এই পর্যায়ে আমি পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। ওই যে বলছিলাম পালং শাক রেখে দিলে পচে পচে ওঠে, আর শাকটা এত বেশি নরম যে খুব তাড়াতাড়ি মানে মুড়মুড়ে হয়ে ভেঙে যায় বা পচে যায়। তো পালং শাকগুলো দিয়ে আমি একটু উল্টে পাল্টে কষিয়ে নেব। কষিয়ে তারপরে আবার একটু রান্না করবো। যেহেতু এই তরকারিটা আমি আজকে খাবো না, রাত্রে খাবো হয় না হয় কালকে সকালে খাবো, যার জন্য আমি এখন ফাইনালি পুরোটা রান্না করব না, জাস্ট একটু পানি রেখে রান্না করে নেব, পরে এটা ভাজা ভাজা করে নেবো আর কি, চচ্চড়ি করে নেব। তো এই ক্ষেত্রে দেখা যায় আমার সবজিটাও নষ্ট হলো না, আর আমার দেখা যাচ্ছে যে সকালে রান্না করতে গেলে বা সন্ধ্যায় রান্না করতে গেলে খুব বেশি তাড়াহুড়োও করতে হলো না। তো আমি এরকমই রেখে দেবো। আর দিয়ে দিয়েছি কয়েকটা ফুলকা কেটে। তো যখন আবার ফাইনাল খাবো তখন একদম গরম করে চচ্চড়ি করে নেব। তো কেমন লাগলো আমার রেসিপিগুলো আজকে কমেন্টসে জানাবেন।